যখন উঠানো হয়, আমার প্রাণের ভাইয়েরা একটু চিন্তা করে দেখেন, সাহাবীরা ঈমানের জন্য কি পরিমাণ কষ্ট করেছে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। খুবাইবকে এবার মঞ্চের উপরে উঠায়, মঞ্চের উপরে উঠানোর পরে ওই মঞ্চের পিছনে একটা তক্তা ঝোলানো ছিল, কাঠ ঝোলানো ছিল। মঞ্চের উপরে উঠাইয়া এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাতটা এইভাবে কাফেরেরা টান দিয়া নিয়া ওই তক্তার সাথে মিলায়া তক্তার সাথে খুবাইবের হাতের মধ্যে একটা পেরেক মারে। নাউজুবিল্লাহ, জোরে কোন, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। খুবাইবের হাতের মধ্যে তক্তার সাথে এবার পেরেক মারে, কিন্তু খুবাইব মাথাটা নিচের দিকে দিয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কানলে, বাম হাতটা টান দিয়া নিয়া বাম হাতটার মধ্যেও পেরেক মারা শুরু করে দিয়েছে। এরপরে শুধু কান্ত নয়, শুয়ের ব্যবস্থা করে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সারাটা শরীরের মধ্যে সুই দিয়া আঘাত করা শুরু করে দিয়েছে। মহিলারা চাল দৌত করে এমন একটা পাত্র থাকে, যেই পাত্রটার নিচ দিয়ে অনেকগুলি ছিদ্র দেখা যায়। ঠিক তেমনি করে নবীর সাহাবী খুবাইবের শরীরটাকে একদম জর্জরিত করে ফেলেছে, শরীর থেকে রক্তগুলি ঝরতাছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা নিচের দিকে দিয়ে চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আল্লাহ, আমার নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ লাগতেছে, মনে হয় আমি এই মুহূর্তে শাহাদতের পেয়ালা পান করে ফেলব। কিন্তু আমার নবী তো মক্কায়, আমার নবী তো মদিনায়, আর আমি হইলাম মক্কায়। সুতরাং আমার জীবনের শেষ সালামটা নবীকে আমি কেমনে দিব? ওগো মালিক, আমার জীবনের শেষ সালামটা আমার পক্ষ থেকে নবীজির কাছে তুমি পৌঁছায়া দাও। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। এবার খুবাইবের শরীরটা একদম জড়জড়িত। কাফিরদের পক্ষ থেকে বলা হয়, রে খুবাইব, তোমাকে আমরা একটা সুযোগ দিব, একটা চান্স তোমাকে দিব, সর্বশেষ একটা চান্স তোমাকে দেওয়া হবে। যদি তুমি চান্সটা গ্রহণ করো, তোমাকে আমরা মুক্ত করে দিব, তোমাকে আমরা আজাদ করে দিব, তোমাকে আর শহীদ করব না। একটা শর্ত, শর্তটা হলো রে খুবাইব, তুমি যেই মঞ্চের মধ্যে দাঁড়ায় আছো, ওই মঞ্চের মধ্যে দাঁড়ায়া, ওই জায়গার মধ্যে দাঁড়ায়া শুধুমাত্র তোমার জবান দিয়া আব্দুল্লাহর বেটা মুহাম্মদ একটা গালি দিবা। চিল্লায় বলেন না নাউজুবিল্লাহ।
কোন মুসলমান নবীরে গালি দিতে পারে? জোরে বলেন, পারে? কারণ মুমিন তো ততক্ষণ হবে না যতক্ষণ নিজের জীবনের চাইতে নবীরে ভালোবাসবে না। জোরে কন, জোরে কন, আরো জোরে কন। এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফিরদেরকে ডাক দিয়ে বলে, রে কাফিরেরা, তোমরা যদি মুহাম্মদরে আমি গালি দেই, তোমরা সামান্য সময় আমাকে জীবন দিবা, সামান্য সময় আমাকে থাকতে সুযোগ করে দিবা, কিন্তু শুনিয়া রাখো, তোমরা আমাকে একবার শুলিতে চড়াইবা, আবার তোমরা আমার আল্লাহ আমার আবার আমাকে জীবন দিবে, আবার তোমরা আমাকে শুলিতে চড়াইবা, আবার আমার আল্লাহ আমাকে জীবন দিবে। এইভাবে একবার দুইবার নয়, হাজারবার আল্লাহ আমাকে জীবন দিবে, হাজারবার তোমরা আমাকে শুলিতে চড়াইবা। আল্লাহর কসম, আল্লাহর নবীর ইজ্জতের উপরে হামলা হতে দেওয়া হবে না। চিন্তা করেন সাহাবায়ে কেরামের ঈমান কি পরিমাণ ছিল। সাহাবীরা প্রয়োজনে সব দিবে, কিন্তু ঈমান দিবে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তাদের মতো যারা ঈমান আনার কারণে, ঈমানের উপর অটল অবিচল থাকার কারণে হিংস্র প্রাণীরা পর্যন্ত তাদের কথা শুনে। সুবহানাল্লাহ, জোরে বলে। জঙ্গলের হিংস্র প্রাণীরা তাদের কথা শোনে। আল্লাহু আকবার বলেন। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতেছেন, তখন রাস্তার মধ্যে রাত্রি যাপন করবে। তখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জিজ্ঞেস করলেন, পরামর্শ করলেন, আমরা রাত্রিটা কোথায় যাপন করতে পারি? পরামর্শ করার জন্য খ্রিস্টানদের কাছে পরামর্শ চাইলেন। খ্রিস্টানরা তখন সুযোগ পেয়েছে, তখন তারা কয়, মুসলমানদেরকে তো আমরা পরাজয় করতে পারি না, আজকে দেখো মুসলমানরা আমাদের হাতে ধরা দিয়েছে, সুতরাং আজকে এমন পরামর্শ দিব, আফ্রিকার জঙ্গলের হিংস্র প্রাণীর খাদ্য বানাবো। চিল্লায় এখন নাউজুবিল্লাহ। এই জন্য একটা কথা মনে রাখবেন, কোনো বিধর্মী আমাদের বন্ধু হতে পারে না। জোরে বলেন, বিধর্মীরা কখনো আমাদের বন্ধু হতে পারে না। যদিও দেখবেন সামাজিক রক্ষা করার জন্য আমরা তাদের প্রতি খুব দরদ দেখাই, খুব মহব্বত দেখাই, কিন্তু তারা অন্তরে অন্তরে আমাদেরকে ঘৃণা করে। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আল্লাহ নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। ইহুদি নাসারাদেরকে তোমরা বন্ধু বানায়ো না।
ঠিক কিনা জোরে বলেন? কেন বলেছেন? এজন্য দেখেন, গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়, এদের মধ্য থেকে একটা সংগঠন ইসকন নামক জঙ্গি সংগঠন, ওরা আমার দেশের সংখ্যালঘু হওয়ার পরেও এই দেশের মুসলমানদের উপরে হাত তোলার সাহস করতে পারে। ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন। তবে এখানে আমরা যতটুকু গবেষণা করে দেখেছি, এখানে ইসকন নামক জঙ্গি সংগঠনের এত সাহস ছিল না, জঙ্গি লীগ তাদের সাথে জড়িত ছিল। জোরে বলেন, জোরে বলেন। জঙ্গি লীগ তাদের সাথে জড়িত থাকার কারণে এই দেশের সংখ্যালঘু হওয়ার পরেও আমার দেশের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইকে শহীদ করতে পারে। আরো জোরে বলেন। শুধু তাই নয়, আপনারা দেখেছেন টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে উলামায়ে কেরামের নেতৃত্বে ইজতেমা চলবে, এটাই তো সিদ্ধান্ত, ঠিক না বেঠিক? ওলামায়ে কেরামদের নেতৃত্বে বিশ্ব ইজতেমা চলবে, এটাই সিদ্ধান্ত। কারণ ইজতেমা জারি করেছেন, বিশ্ব ইজতেমা তাবলীগ জামাত আবিষ্কার করেছেন উলামায়ে কেরাম। জোরে বলেন ঠিক কিনা? তোমরা উলামায়ে কেরামের নেতৃত্বে থাকবা। এই দেশের দেখেন উলামায়ে কেরামের নেতৃত্বে বিশ্ব ইজতেমা চলবে, অথচ বিশ্ব ইজতেমার ময়দানে ঘুমন্ত আমার ভাইদেরকে তারা শহীদ করার মতন দুঃসাহস পেয়েছে। ঠিক কিনা জোরে বলে? এখানেও আমরা তদন্ত করে দেখেছি, এখানেও এই তাবলীগ জামাতের নামক যারা এই আমার ভাইদেরকে শহীদ করেছে তাদের সাথে জড়িত ছিল এই দেশের স্বৈরাচারীর আমলে যারা ষড়যন্ত্র করে তাদের মধ্যে ওই সমস্ত তাবলীগ লীগ জড়িত। জোরে কোন ঠিক কিনা? সুতরাং তারা সমস্ত প্রকারের ষড়যন্ত্র করে এই দেশের মধ্যে আমাদের মধ্যে ডিভাইড তৈরি করা, দ্বন্দ্ব তৈরি করা, ষড়যন্ত্র করা। জোরে বলেন ঠিক কিনা? এগুলা আমাদের বুঝতে হবে এবং এগুলা থেকে হেফাজত থাকার জন্য মাথা ব্রেন দিয়া কাজ করতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান দেয় নাই, জীবন দিয়েছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আর জোরে বলেন ঠিক না বেঠিক? কাফেরদের কাছে, খ্রিস্টানদের কাছে পরামর্শ চাইছে। খ্রিস্টানরা কয়, ওই যে সামনে যে জঙ্গল আছে এখানে আপনারা নিরাপদে থাকতে পারবেন, নিরাপদে এখানে বসবাস করতে পারবেন, রাত্রি যাপন করতে পারবেন। সাহাবীরা তো সরল মনে রওনা করেছেন। যাওয়ার পরে তাকায় দেখে হিংস্র প্রাণীর আনাগোনা, অর্থাৎ বাঘ, ভাল্লুক, যত প্রকারের হিংস্র প্রাণী আছে সমস্ত হিংস্র প্রাণীদের আনাগোনা। সাহাবীরা আনাগোনা, সাহাবীরা এই কথার আলোচনা সমালোচনা করতে করতে এক পর্যায়ে সাহাবীদের আমির সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে গেছে। সাহাবী আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ও সাহাবীরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ধৈর্য ধরো। জোরে কোন সুবহান, আরো জোরে কোন।
আরো জোরে কন। সাদ ইবনে আবি ওয়াক্কাস সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, মঞ্চ তৈরি করো, মঞ্চের মধ্যে আমি দাঁড়াবো। সাহাবীরা তখন ভাবলেন, মনে হয় সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের উদ্দেশ্য মনে হয় কোনো ভাষণ দিবে, কোনো কথা তিনি বলবেন। মঞ্চ তৈরি করা হলো, মঞ্চ বানানো হলো। মঞ্চের মধ্যে দাঁড়ায়া সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সাহাবীদের উদ্দেশ্য ভাষণ না দিয়া হিংস্র প্রাণীদের উদ্দেশ্য ভাষণ শুরু করেছে। আরো জোরে কন, আরো জোরে কন। সাদ ইবনে আবি ওয়াক্কাস।